কর্মসংস্থানের দাবিতে আমাদের আন্দোলন চলছে। বছরে যোগ্য বেকার চাকরি দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? মোদী সরকার জবাব চাই। ইনকিলাব জিন্দাবাদ। কর্মসংস্থানের দাবির বাগে টিএফটিএফ আন্দোলন চলে না। ইনকিলাব জিন্দাবাদ। কর্মসংস্থানের দাবি টিএফটিএফ আন্দোলন চলে না। নেতা কারবারির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ ma khainai. Neta কারবারির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ ma khainai. Neta কারবারির সাথে যুক্ত গ্রেপ্তার ma khainai. ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সমস্ত শূন্য পদ ডাকে ডাকে পূরণ ma khainai. সমস্ত সরকারি শূন্য পদ অবিলম্বে পূরণ ma khainai. আন্দোলন চলে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সমস্ত শূন্য পদ ডাকে ডাকে পূরণ ma khainai. কর্মসংস্থানের দাবি আন্দোলন চলে। তোমাদের দিতে হবে। রাজ্যের মানুষ জবাব চাইছে, জবাব তোমাদের দিতে হবে। রাজ্যের মানুষ জবাব চাইছে, জবাব তোমাদের দিতে হবে। নইলে আন্দোলন, নইলে আন্দোলন, নইলে মিছিল, নইলে বিক্ষোভ। আমরা সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। টিএফটিএফ ডাকে আজকে ডিএম অভিযানে দলে দলে সামিল হোন। টিএফটিএফ ডাকে আজকে ডিএম অভিযানে দলে দলে সামিল হোন। আজকের মিছিল থেকে আওয়াজ তুলুন, বছরে 50,000 বেকার কর্মসংস্থানের প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। বছরে 50,000 বেকারের কর্মসংস্থানের প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। বছরে 50,000 বেকারের কর্মসংস্থানের প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। মিস করে চাকরি প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। মিস করে চাকরি প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের আইনের শাসন ভেঙে পড়ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের আইনের শাসন ভেঙে পড়ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের মা বোন সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের মা বোনদের সরকার জবাব চাই, জবাব দাও।
নেশামুক্ত ত্রিপুরা করার কথা ছিল, নেশায় ভরাডুবি হচ্ছে কেন? বিজেপি সরকার, তোমাকে জবাব দিতে হবে। নেশামুক্ত ত্রিপুরা করার কথা ছিল, নেশায় ভরাডুবি হচ্ছে কেন? বিজেপি সরকার, তোমাকে জবাব দিতে হবে। বেকার যুবক যুবতীরা কর্মসংস্থান পাচ্ছে না কেন? তোমাকে জবাব দিতে হবে। বছরে 50,000 চাকরি কোথায় গেল? বিজেপি সরকার, তোমাকে জবাব দিতে হবে। সুশৃঙ্খলার কথা বলেছে, প্রতিদিন প্রতিনিয়ত খুন, সন্ত্রাস, অপহরণ হচ্ছে কেন? বিজেপি সরকার, তোমাকে জবাব দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
সুশৃঙ্খলার কথা বলেছে, সুশৃঙ্খল কোথায় আছে? আমজনতা জিজ্ঞাসা করে, তোমাকে জবাব দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এনে সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
এনে সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।